এবার ভিন্ন ধরনের খবর। খুব শীঘ্রই চালু হতে চলেছে বাংলাদেশের সরকারিভাবে কানাডা, জর্ডান, মালেশিয়া, মরিশাস, দুবাই সহ বেশ কয়েকটি দেশে গার্মেন্টস শ্রমিক নিয়োগ। Bangladesh Overseas Employment and Services Limited বা সংক্ষেপে বোয়েসেল হল বাংলাদেশের একটি সরকারি মালিকানাধীন জনশক্তি রপ্তানিকারক কোম্পানি। শুধুমাত্র নামমাত্র খরচে এবছরেও বাংলাদেশ থেকে কয়েক হাজার গার্মেন্টস শ্রমিক বিভিন্ন দেশে চাকরি করতে পারবেন। প্রতি বছর বাংলাদেশে থেকে সরকারিভাবে ৮ থেকে ১০ লক্ষ শ্রমিক বিদেশে যান। এদের বেশিরভাগই যান অদক্ষ শ্রমিক হিসাবে। তবে অন্যান্য ভিসা মিলিয়ে ২০ লাখের বেশি কর্মী বিদেশে যান বলে জানাচ্ছে বায়রা। তবে মহিলা গার্মেন্টস কর্মীদের জন্য আরও অনেক সুযোগ সুবিধা রয়েছে। সম্পূর্ণ বিনা খরচ না হলেও অনেক কম খরচে গার্মেন্টস ভিসায় সম্পূর্ণ সরকারিভাবে বিদেশ যাওয়ার সুযোগ। চলুন জেনে নেওয়া যাক কি কি পদে সাধারণত কর্মী নিয়োগ দেওয়া হয়। সুইং মেশিন অপারেটর মহিলা, সুইং মেশিন অপারেটর পুরুষ, sewing supervisor, sewing in charge, production manager, sewing quality, cutting supervisor, cutting in charge, cutting quality, finishing quality, finishing ironman, input man সহ আরও বেশ কিছু পদে। বেশ কিছু সংখ্যক গার্মেন্টস শ্রমিক সম্পূর্ণ সরকারিভাবে গার্মেন্টস ভিসায় বিভিন্ন দেশে নিয়োগ দেওয়া হবে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। খুবই স্বল্প খরচে প্রতি বছরই এভাবে বিভিন্ন দেশে গার্মেন্টস শ্রমিক সরকারিভাবে নিয়োগ দেওয়া হয়। তবে সংশ্লিষ্টরা জানায়, অনেকের সঠিক পন্থা না জানা থাকার কারণে বিভিন্নভাবে দালালদের মাধ্যমে প্রতারণার শিকার হচ্ছেন। Bangladesh Overseas Employment and Services Limited BOESL রূপকল্প ও অভিলক্ষ, নৈতিকতার সাথে স্বল্প ব্যয় নিরাপদ অভিবাসন সেবা প্রদান প্রতিশ্রুতি, নাগরিক সেবা, স্বচ্ছ নির্বাচন প্রক্রিয়া নিশ্চিত করা, ন্যূনতম অভিবাসন ব্যয় নিশ্চিত করা, সঠিক কাজে সঠিক কর্মী প্রেরণ করা, নিয়োগকর্তার সাথে কর্মী সরাসরি যোগাযোগ স্থাপন করা যাতে মধ্যস্বত্ব ভোগীর প্রতারণার কোনো সুযোগ না থাকে এবং অভিবাসন প্রক্রিয়া স্বচ্ছ, দক্ষ ও প্রযুক্তি বান্ধব করা, সেবা প্রদান পদ্ধতি ও প্রয়োজনীয় কাগজপত্র এবং প্রাপ্তিস্থান ও প্রার্থীর যোগ্যতা। অনলাইনে আবেদন করতে হবে। প্রতি বছরেই বোয়েসেলের ওয়েবসাইট www.boesel.gov.bd-তে বিজ্ঞপ্তি প্রদান করা হয়। একজন কর্মীর গার্মেন্টস ভিসার আবেদন করতে যা যা প্রয়োজন: ১. কমপক্ষে ১ বছর বৈধ মেয়াদ সম্পন্ন মেশিন রিডেবল পাসপোর্টের scan copy. ২. Biodata form. ৩. Visa form BOESL এর ডাটাবেজ শাখায় পাওয়া যাবে। যোগ্যতা ৪. বয়স ১৮ থেকে ৩৯ বছর এবং এর মধ্যে হতে হবে। তো এই সুবর্ণ সুযোগ হাতছাড়া করবেন কেন? যারা গার্মেন্টস ভিসায় বিভিন্ন দেশে যেতে চাচ্ছেন তারা বোয়েসেলের ওয়েবসাইট www.boesl.gov.bd-তে চোখ রাখুন। খুব শীঘ্রই তাদের নতুন নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশ করা হবে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। গার্মেন্টস শ্রমিকদের উপকার হয় এমন সংবাদ নিয়ে সবসময় আমরা আছি আপনার পাশে।